ধরুন একদিন আপনি কোনো কারণে একটু দেরিতে অফিসে পৌঁছলেন, ফলস্বরূপ কি কি শাস্তি হতে পারে আপনার? মাইনে কাটা বা বসের বকুনি। কিন্তু যদি বলি এই সামান্য দেরি আপনাকে বানিয়ে দিতে পারে একজন কোটিপতি, যেমনটা বানিয়েছিল রামদুলাল দে সরকারকে। নমস্কার, বাংলার গর্ব বাঙালির মেধা সিরিজে আজ আমরা কথা বলবো রামদুলাল দে সরকারকে নিয়ে। কিন্তু কে এই রামদুলাল সরকার? শোনা যায় রামদুলাল সরকার ছিলেন বাংলার প্রথম কোটিপতি ব্যবসায়ী। কলকাতার বুকে এমন একজন ব্যবসায়ী ছিলেন যাকে কৃতজ্ঞতা স্বরূপ খোদ আমেরিকার ব্যবসায়ীরা একটি পেল্লাই সাইজের তৈলচিত্র উপহার পাঠিয়েছিলেন, তাও আবার আমেরিকার প্রেসিডেন্ট জর্জ ওয়াশিংটনের। জন্ম সতেরোশো বাহান্ন সালে দমদমের একটি অতি সাধারণ পরিবারে। অল্প বয়সে হারান মা বাবাকে। অনাথ রামদুলালকে কলকাতায় নিয়ে চলে আসেন তার দাদু রামসুন্দর বিশ্বাস। হাটখোলার বিখ্যাত দত্ত পরিবারে কাজ নেন রাঁধুনির। পড়াশোনার আগ্রহ দেখে মালিক মদনমোহন দত্ত ঠিক করেন দত্ত বাড়ির ছেলেদের সাথে রামদুলাল একই সঙ্গে পড়াশোনা করবে। এরপর ওনার মেধা আর বিশ্বস্ততা দেখে দত্ত সাহেব ওনাকে হিসেব নিকেশের কাজে নিযুক্ত করেন। কয়েকদিনের মধ্যেই প্রমোশন, মাসিক দশ টাকা, কাজ জাহাজ সরকারের। ওনার কাজ ছিল প্রত্যেকদিন ডায়মন্ড হারবার ভিজিট করা, বিদেশ থেকে আসা জাহাজের মাল নিলামে কিনে ঠিকঠাক জায়গায় তা পৌঁছে দেওয়া বা বিক্রি করা। একদিন কাজে গিয়ে দেখেন জাহাজের মাল আগেই অন্য ব্যক্তি কিনে নিয়েছেন। ফিরে আসার সময় লক্ষ্য করেন একটি জলে ডোবা জাহাজ নিলাম হচ্ছে। তিনি ওই মালিকের দেওয়া টাকায় জাহাজখানি কিনে নেন। কিছুক্ষণ পর এক সাহেব এলেন জাহাজটির খোঁজ করতে করতে এবং শুনলেন কিশোর রামদুলাল সেটি আগেই কিনে নিয়েছেন। সাহেব প্রায় আট গুণ টাকায় রামদুলালের কাছ থেকে সেই জাহাজটি কিনে নিলেন। অর্থাৎ কয়েক ঘন্টার মধ্যে এক লাখ টাকা উপার্জন করে ফেললেন। সে যুগে এক লাখ টাকা মানে আজকের দিনে প্রায় কয়েকশো কোটি টাকার সমান। তিনি চাইলেই মালিকের চোদ্দ হাজার টাকা ফেরত দিয়ে বাকি টাকা নিজের কাছে রেখে নিতেই পারতেন, কিন্তু তিনি তা না করে পুরো টাকাটাই দিয়ে দেন মালিকের হাতে। এবার যেমন কর্মচারী তার তেমন মালিক। তিনি লাভের পুরো টাকাটি ওই ছেলেটির হাতে তুলে দিয়ে বললেন, ওই টাকা তোমার ভাগ্যে উপার্জন হয়েছে, ওই টাকা তোমারই। আর এভাবেই শুরু হয় রামদুলালদের উত্থান। খুব শীঘ্রই রামদুলাল ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির বড় কর্তাদের নজরে আসেন, বিভিন্ন স্বাধীন ব্যবসায়ীদের বেনিয়ান অর্থাৎ মধ্যস্থতাকারী হিসেবে যুক্ত হন। রামদুলাল দে শুধু টাকাই কামালেন না, তিনি তৈরি করলেন ইতিহাস। ছিলেন প্রথম বাঙালি যিনি আমেরিকার ব্যবসায়ীদের সাথে সরাসরি বাণিজ্য শুরু করেন। আমেরিকার বোস্টন, নিউ ইয়র্ক আর সালেম বন্দরের ব্যবসায়ীরা রামদুলালকে অন্ধের মতো বিশ্বাস করতেন। তার দুই ছেলে ছাতুবাবু এবং লাটুবাবু কলকাতার বাবু কালচারের আইকন হয়ে ওঠেন, কিন্তু রামদুলাল নিজে ছিলেন অত্যন্ত সাধারণ এবং নিরহংকারী। এই ছিল বাংলার প্রথম কোটিপতি রামদুলাল দের কাহিনী। আর এমন অনেক অজানা ইতিহাস জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।